নমস্কার, সুইনহো কবিতা টিউবে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের তেইশতম পর্ব। এই পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বর্তমান সময়ের অতি উল্লেখযোগ্য পাঁচজন কবি। তারা তাদের স্বরচিত কবিতা পাঠ করবেন। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের কবিতা টিউব চ্যানেলটি। চলুন দেখে নিই আজ কোন পাঁচজন কবি আমাদের কবিতা পাঠ শোনাবেন। সাহিত্য একাডেমি ফেলোশিপ সহ নানা সম্মানে সম্মানিতা কবি অনিন্দিতা গোস্বামী। তার প্রকাশিত উপন্যাস জনপ্রিয়তা পেয়েছে পাঠক সমাজে। তার প্রকাশিত একাধিক গল্প মানুষের কাছে অত্যন্ত আদরণীয়। কিন্তু শুধু উপন্যাস বা গল্পেই আবদ্ধ থাকেনি তার সৃজনকর্ম। তিনি যথেষ্ট স্বতঃস্ফূর্ত তার কবিতাতেও। প্রকাশিত হয়েছে দুটি কবিতার বই। এখন শুনব কবি অনিন্দিতা গোস্বামীর কবিতা।
কবিতা সান্ধ্য ভাষা। হয়তো তোমার কথা ভেবে সারা দিন সারা রাত একটা পুরনো বাড়ি খুঁজে ফিরেছি যত্রতত্র। ভাঙা শিক, ভাঙা কাঁচ, টুকরো কথারা সব আলেয়ার প্রতিচ্ছবি হয়ে তোমার শরীরের মতো ভাঙছে একটু একটু করে। প্রতিষ্ঠান কি সম্পর্কের চেয়েও বড়? ভেঙে যাওয়া মেরুদণ্ডের হাড় কখানি দিয়ে কি যযাতির বর্ম তৈরি হয়? জলস্রোতের মতো আসা প্রেমও কি ডুবে যায় মালসা ভাসানো ছাই নিয়ে? তবে কে এখনো দাঁড়বায় ঝুঁচকি আধারে? কে যেন দাঁড়ায় তার ছিপখানি নিয়ে দমনির পদতলে এসে? ভুসুকু কি জানেন এখনো পঠিত হয় চর্যাপদ সব পাঠক্রমে? আমার দ্বিতীয় কবিতা উপহার। অনেক আদর তোমায় দিলাম আমি যেন, যেভাবে সবুজ উপত্যকা থেকে চা তুমি তুলে এনেছিলে আমার জন্য। একটি কুড়ি, দুটি পাতা, জলে ভিজালেই পাপড়ি খুলে যায়।
যেভাবে দিয়েছিলে নরম হাতের আশ্রয়, ঘাড় উঁচু করে বাঁচবার স্পর্ধা, ঠিক সেইভাবে অযাচিত হয়ে গিয়ে দাঁড়াবো ওই ভাঙা কুঠিরের সম্মুখে। তোমার আপত্তি আছে? আপত্তি থাকলেও শুনবো না, বলবো এই এলাম, নদীর কাছে যে আমার কথা দেওয়া আছে। আমি যা পারি, শুধু তুমি তুমি ভালোবাসলে আমি কত কি যে পারি। দুই মন বোঝা কাঁধে ছেলের জন্য আমি দৌড়েছি সকাল বিকেল, ধৈর্য ধরেছি আমি সাত সাতটি বছর একটি লেখার জন্ম দিতে। সংসার টিকাতে আমি মার খেয়েছি মুখ বুজে, পরহস্তে তুলে দিয়েছি নিজ উপার্জনের ধন। নিজের উদ্যত যৌবনের ফনা দুমড়ে মুচড়ে থেঁতো করে চাপা দিয়ে রেখেছি ইটের তলায়। আর তোমার জন্য সব ছেড়ে এসে আমি পথে দাঁড়াতে পারবো না। ভাসান। বাঁচলে তোমার জন্যই বেঁচে থাকবো আমি। যে সময় আমার মরে যাবার কথা ছিল, ঠিক সেই সময় তুমি হাত বাড়ালে, অথচ আমার এই হাতেই তুমি ভরসা নিতে চেয়েছিলে। এক সময় আমার সব ছিল, ধন মান রাজত্ব। আজ আমি ফকির, মহাপ্রস্থানের পথে জানো তো কাউকে নিতে নেই। তবু তুমি শুনলে না, লেগে রইলে আঠার মতো। গতানুগতিক নারীত্বের সংজ্ঞা ভেঙে দিয়ে তুমি এসে দাঁড়ালে চিতাবনী ঘাটে, ঈশ্বর পাটানি যেন। তাই আজ এমন ভাসান যৌবন সরসী নীড়ে। মনোগ্রাহী। ঠিক করেছি এই খাতায় আর কিচ্ছু না, সবটুকু তোমার, দানা পানি কণা। দেবার জন্য যে ভালোবাসা তা দেওয়াতেই সুখ। কিভাবে শুরু হয়েছিল সেটা বড় কথা নয়, কোথায় গিয়ে পড়েছে যমুনার জল, তাই ওই গোপ বালিকাকে রাধা বানিয়েছে। হতে পারে সবটাই মিথ, সবটাই শুধু রূপকথা, তবু তো আজন্ম মানুষ বুঁদ হয়ে গাইল ওই পরকীয়া। আসলে পর বা আপন বলে হয় না কিছুই এই পৃথিবীতে, যা মনোগ্রাহী তাই থেকে যায়। আমার শেষ কবিতা প্রশিক্ষণ। প্রাচীনত্বের ধারা মেনে এই খাতা ও কলম। যখন ছিল না দূরভাষ, ছিল না বৈদ্যুতিন আলো, তখনও পাখির ঠোঁটের থেকে খসে পড়া পাতার আদল কিংবা একখণ্ড মেঘ সব ছিল দয়িতার বার্তাবহ।
আজ সাম্প্রতিক গতিময়তার যুগেও তোমার কাছে যেতে হলে আমি প্রাচীন হতে চাই। আদিম যা অমরত্ব দাবি করে তা আধুনিকতা দাবি করে না কখনো, শুধু দাবি করে প্রেম আর নিবেদন, একটুও বাকি না রেখে। গুহা মানবের মতো একদিন আমার এ খাতাও জানি শিলালিপি হবে, ধারাভাষ্য পড়ে পড়ে শিখবে মানুষ কাকে বলে প্রেম, কিভাবে ছবির মেঘে নেই কোনো বৃষ্টির সম্ভাবনা, স্পর্শ গন্ধ অনুভূতির মতো কিভাবে মানুষকে একবার প্রাচীন হতে হয়। নমস্কার।
কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারী কবি বোধিসত্ত্ব বন্দ্যোপাধ্যায় সত্তরের দশক থেকে নিয়মিত চলছে তার কবিতা চর্চা। আজ আমরা এখন শুনব কবি বোধিসত্ত্ব বন্দ্যোপাধ্যায়ের কবিতা পাঠ।
কবিতা খেলার বয়স পেরিয়ে। আমাদের গ্রাম স্নিগ্ধ বাতাসে মোড়া, ঘিরে আছে কত নিম বট আর নারকেল, ছড়িয়ে ছিটিয়ে সত্তর খানা বাড়ি, টালির চাল ও মাটির দেয়ালে গাঁথা। গ্রামের প্রান্তে আঁকা বাঁকা এক খাল, কোথা থেকে এসে কোথায় গিয়েছে হারিয়ে। এপার ওপার মেলায় বাঁশের সাঁকোটি, গ্রাম্য শিল্পী পরিপাটি কারিগরি। সারাটা দুপুর হাঁটু ডোবা জলে খুনসুটি, আমরা দুজনে বিকেলের হাওয়া মেখে পার ঘেঁষে চলা স্মৃতিচারণে ভরা। সবুজ নিকানো হঠাৎ পাওয়া যে ভূমি, দুজনে খুব ঘেঁষাঘেঁষি পাশাপাশি। এই পৃথিবীতে স্থানের বড় অভাব, সুযোগ বুঝে অরণ্য ঘিরে ধরে, তারপর সব কথা হারিয়ে নিশ্চুপ, তারপর এক ঝড়ের ঢেউয়ে ভাসা। খেলার বয়স পেরিয়ে কোন খেলা, সাঁকোটি এখন নেই যে সেখানে আর, খালের জল উপচে পড়ছে দুপারে। দ্বিতীয় কবিতা ভালোবাসার মানচিত্র।
বসন্তের ভীষণ মাতাল হাওয়া হিসেব ভুলে নিজেরই খেয়ালে বসে, ভালোবাসার মানচিত্র আঁকে। প্রেম ঘন কদম তলার ছায়ে বাঁশির সুরে মায়ার ঘোরাফেরা, কতকাল ওই একই গল্প গাথা। ঝুপটি করে সন্ধ্যা নেমে এলে জ্যোৎস্না তার নরম সোহাগে ঢেলে বিছিয়ে যে দেয় দুধের ফুলশয্যা। তুমি তখন রূপসায়রের মায়া, গোপন ইচ্ছে আগুন জ্বেলে দিয়ে প্রেমের বিষ ঢালছ ফোঁটা ফোঁটা। রক্তে যেন ফিনকি দিয়ে ছোটে, লোকনিন্দা চুলের ধরে রেখে শরীরে তখন খুলছে দুয়ার হা হা। নমস্কার, শুভেচ্ছা রইল।
এবার কবিতা পাঠ করবেন কবি নীলাঞ্জনা হাজরা। বর্তমান সময়ের বিভিন্ন পত্রপত্রিকাতে প্রায় নিয়মিতই লেখালেখি করেন কবি নীলাঞ্জনা হাজরা। চলুন এখন শুনি কবি নীলাঞ্জনা হাজরার কবিতা।
মারীচ সুবাহু গদিতে বসে বেশ, নীলাঞ্জনা হাজরা। বন্ধ দরজা, সামনে রাস্তা ফাঁকা, ভাইরাস বিষ স্পর্শে বাঁকা কথা, ভোকা পেট মোহে অন্তত দুটো ভাত, শিরা ধমনী মজুরির প্রচ্ছদ, হেঁটে হেঁটে মন শান্তি নির্গমন, শ্রমিক শিল্প গোটা জীবনের সমন, নিরাকার আকার মিলেমিশে করে কাজ, ক্লিষ্ট দশায় শুখা আকাশের জল, অন্তর চলা হয় না কিছুতে শেষ, মারীচ সুবাহু গদিতে বসে বেশ, রামনবমীর কীর্তন ঢং ভাষণ, বুলি বুলি বলে অন্ধ মুনির দাপট, সামনের পথ আরও কিছুটা বেশ, হাঁপিয়ে দাঁড়িয়ে ক্লান্তিতে থাকে রেশ, চলা বল সামনের পথ আরও কিছুটা বেশ, হাঁপিয়ে দাঁড়িয়ে ক্লান্তিতে থাকে ক্লেশ, চলা কেন শুরু জিজ্ঞাসায় দাঁড়ি, আগামীর ডাকে আমরা দিয়েছি আড়ি। নমস্কার।
জন্ম কলকাতার কালীঘাটে হলেও শৈশব থেকেই নদিয়ার বাসিন্দা কবি ও গল্পকার যুগান্তর মিত্র। নিয়মিত কবিতা লেখেন এবং কবিতার পাশাপাশি গল্প রচনাও তার খ্যাতি অনেক।
তার লেখাও প্রকাশিত হয় সমকালীন বিভিন্ন উল্লেখযোগ্য পত্রপত্রিকাতে। এখন শুনব কবি যুগান্তর মিত্রের কবিতা।
একটি সিরিজ কবিতার তিনটি কবিতা। কবিতার নাম নিজস্বী। এক। ঘরে ঘরে আলো জ্বলছে আর সন্ধ্যা প্রদীপ, এক একটা সকাল এনে সাজিয়ে রাখছ এর তার বাড়ির উঠোনে। অথচ দেখো আমি শুধু অন্ধকারের উৎস খুঁজছি আর একে একে বন্ধ করে দিচ্ছি জানালা দরজা। তুমি তবু আমার সামনে ঝুলিয়ে রাখছ নিজস্ব সংলাপ বলার অনুরোধ। এটুকু অন্তত বোঝার চেষ্টা করো, আলো জ্বালানোর কৌশল আমি জানি না। আসলে আমার নিজস্ব বলে কিছু নেই, যা আছে তা কেবল রক্ত মাংসহীন হাড়ের কঙ্কাল, পিঞ্জর নামে এক খাঁচা, মুক্ত হাওয়া যেখানে ঢোকে না। বিশ্বাস করো। নিজস্বী দুই। মুঠোফোন হাতে নিয়ে শ্যামবাজার থেকে কেউ বলছে রাজস্থানের কথা, গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে বলছে ক্যালিফোর্নিয়ার রেস্তোরাঁর কথা। আমি আর তুমিও নিরন্তর বলে চলেছি আমাদের প্রাত্যহিক সংলাপ। এসব কথায় আছে মৃত্যুহীন চলাচলের সুখ, আজীবন হেঁটে যাওয়ার কৌশল আর প্রতিশ্রুতির আলপনা। আমরা তো জানি শ্যামবাজার হয়ে উঠছে ভিন প্রদেশ, গ্রাম শহরের রাস্তা চলে যাচ্ছে বহু দূরে। সব জেনেও নির্বিকার থাকি, চোখে আপ্রাণ জেলে রাখি বিশ্বাসের আলো। এভাবে খুব কি খারাপ আছি বলো, খুব কি ভালোও আছি ও আমার চিরপ্রবাহিনী নদী। নিজস্ব তিন। আয়নায় মুখ রাখো, দেখো পিছলে যাচ্ছে আলো, অন্ধকার ডানা মুড়ে রাখছে কোথাও। আসলে আলো ও অন্ধকার সহোদরা, একজনের সঙ্গেই আরেকজন লেপ্টে থাকে, যেভাবে ঈর্ষায় লেগে থাকে স্বপ্নঘাম, পরমায়ুতে ঝুলে থাকে দূরত্ব সূচক চিহ্ন আর শ্রাবণ মেঘে বৃষ্টি চিহ্ন। এসব এসবই আমি দেখতে পাই আয়নায়। তুমি কিছু দেখতে পাও চিরহরিৎ অরণ্যের মুগ্ধ উপাসক? আরেকটি কবিতা, হারমোনিয়াম।
ব্যালকনিতে হারমোনিয়াম বেজে চলেছে একা, আর ঠোঁটে রোদ্দুর এনে তানপুরায় রাখছে একলা চড়াই। রাই, ওগো রাই, তোমার নুপুর বাঁধা পায়ে আমার সর্বস্ব উজাড় করে দিই। সারা দেহে বেজে ওঠে মনের সুর। আমার হারমোনিয়াম একা একা কাঁদে, তানপুরা খেয়ালই রাখে না। নমস্কার।
আজকের অনুষ্ঠানের শেষ কবি ত্রিদিবেশ চৌধুরী। ত্রিদিবেশ চৌধুরী তার শৈশব থেকেই কবিতা, গল্প, প্রবন্ধ, রম্যরচনা রচনার সাথে তার সৃজন কর্মকে সমৃদ্ধ করে তুলেছে। তার প্রকাশিত কবিতার বই দশটি। এছাড়াও অন্যান্য বইয়ের সংখ্যা পনেরোটি। তার লেখা প্রকাশিত হয় বিভিন্ন পত্রপত্রিকাতে। চলুন এখন শুনি কবি ত্রিদিবেশ চৌধুরীর কবিতা।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঝুমকোলতা।
জোরে বলবে।
তুই কি জানিস ঝুমকোলতা, যখন আমায় জড়িয়ে ধরিস, আমার শরীর আমার মনের সবখানেতেই জড়িয়ে থাকিস। আমার আবার বাহার কিসের, সব বাহারই তোরই থাকে। যেথায় জড়াস ফুলবাগানে, আমার গেটের তোরণ ঘিরে। ঝাউ পাতারা তোর কাছে কি ঘুমোই নাকি শীত সকালে? তোর মতো আর কোমল কিছু আছে নাকি এই জীবনে? ফুলের বাহার খুব খুলে যায় যখন দেখি জ্যোৎস্না রাতে। আমায় নষ্ট করছিস কি কেউ বলে, কেউ দেয় বা ছেটে। ছাঁটলে পরে তোর এলো চুল খামখেয়ালি দেখায় না যে। মালিরা সব বড্ড পাজি, ছাঁটছে ভালো দেখবে বলে। আসল কথা হিংসে করে। তুই যে আমায় জড়িয়ে থাকিস, মালির কি আর জুটবে কিছু জড়িয়ে ধরা প্রেমের বালিশ? শক্ত আমি সুন্দর তাই প্রেমিক পুরুষ লাখ প্রেমিকা। সবাই যদি জড়িয়ে ধরে, ঝুমকোলতা তোকে ছাড়া বড্ড একা। কোমল হয়ে লুকিয়ে থাকিস, সর্বাঙ্গে জড়িয়ে থাকিস, আমার দেহে পুষ্টি খুঁজিস, আমার তুই সব কেড়ে নিস। তাই তো তোকে ছাঁটলে পরে ওদের গালি প্রাণ ভরে দিস. আমার মন বনপলাশি, নদী পাহাড় তিন ভুবনে আমায় তুই জড়িয়ে থাকিস। প্রেম আছে আর ভালোবাসা, শান্তি আর অহিংসা, শান্ত ঘুমে জড়িয়ে থাকিস। যখন আমি আকাশ ছোব, তোকে নিয়েই স্বর্গ পাব। সত্যি আমায় ভালোবাসিস?
এতক্ষণ আপনারা আজকের নির্বাচিত পাঁচজন কবির কবিতা পাঠ শুনলেন। আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী শনিবার নতুন পাঁচজন কবির কবিতা পাঠ সঙ্গে নিয়ে। আপনারা ততক্ষণ সকলে আমাদের সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।